মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা মুসলমানদেরকে বলছে, তোমরা হিন্দু ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্ম ছেড়ে দাও। যদি দেশি হইতে চাও, দেশি, বিদেশি নয়। দেশি মানে কি? অনেক হাজার বছর, 500 বছর আগে থেকে ভারতে আসামে থাকতে হবে। 100 বছর আগে আসলেও হবে না, নাও হইতে পারে খিলঞ্জিয়া দেশি লোক। ভারতের নাগরিক হওয়াটাই দেশি হওয়া বোঝায় না, খিলঞ্জিয়া হওয়া বোঝায় না। ইন্ডিজেনাস মানে হয়েছে অ্যাব অরিজিনাল। অ্যাসেম্বলিতে বসুন্ধরা মিশনের সম্পর্কে ভাষণ দিয়ে মুখ্যমন্ত্রী এমন কথা বলছে। নাগরিক মানে আজকে একজন আসে যদি, আজকেই তো সরকার চাইলে তাকে নাগরিক বানিয়ে দিতে পারে, কিন্তু দেশি হইতে চাইলে তোমরা যে কনভার্ট হয়েছো, হিন্দু ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হয়েছো, তার আগের ডকুমেন্ট সার্টিফিকেট দেখাইতে হবে। মুখ্যমন্ত্রী বলছে, মোগলের রাজত্বর সময় অনেক হিন্দুদেরকে জোরপূর্বকভাবে মুসলমান বানানো হয়েছে, তাই তারা যদি ঘুইরে আগের মতো হিন্দু হয় তাহলে তারা দেশি বলে গণ্য করা হবে। দেশি মানে হয়েছে অ্যাব অরিজিনাল। যেমন রেড ইন্ডিয়ানকে আমেরিকাতে অ্যাব অরিজিনাল বা ইন্ডিজেনাস বা দেশি খিলঞ্জিয়া বলা হয়। মুখ্যমন্ত্রী ব্যাখ্যা করছে কাকে বলে আসলে খিলঞ্জিয়া বা দেশি মানে কি বোঝায়। দেশি না বিদেশি সেটা কিসের উপরে নির্ভর করে? ধর্মর উপরে। কোন জায়গায় থেকে বা এমন কথা শিখলো আমাদের এই মুখ্যমন্ত্রী? দেশি মানে হিন্দু, মুসলিম মানে বিদেশি। ধর্মর সাথে দেশি বিদেশি হয় না। যাদের জন্ম হয়েছে ভারতে, পরে যদি ধর্ম বদল করে করুক, তারা কোন ধর্ম। আর কি বলছে বেদ কোরআনে, কি বলছে? শুরুতে জন্মগতভাবে সবাই এক ধর্মর মুসলমান, কিন্তু ভণ্ডরা তো ধর্মর কোনো জ্ঞান রাখে না, বেদ কোরআনের তো জ্ঞান রাখে না, ওই জন্য ধর্ম নিয়ে মাত্র ঝগড়া বিবাদ শুরু করে, রাজনীতি করে। বলুক, হিমন্ত বিশ্বশর্মা বলতে থাক, ওনার বলার সাথে কার কি আসে যায়? উনি যা শিখছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে তাই সে বলবে। কংগ্রেসে ছিল কোনো কথা ছিল না এমন, আজকে উনি একদম হিন্দু হয়ে গেছে, হিন্দু ধার্মিক হয়ে গেছে এখন। যে কথা বলেছে উনি একদমই অবিশ্বাস্য। এমন কথা কি বিশ্বাস হয়? মুসলমানদেরকে বলছে তোমরা যদি দেশি হিসাবে প্রমাণ করতে চাও তাহলে সেই আগের বাপ দাদাদের আগের সার্টিফিকেটগুলো দেখাও, নাইবা তোমরা হিন্দু হয়ে যাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও। আচ্ছা, না হয় উনি একজনকে হিন্দু বানাইলই, মুসলমানদের ধর্মটা বাদ দিয়েছে, তাতে কি লাভ হবে ওনার? ওনাকে কি সেই স্বর্গে দিবে? তার জন্যে কোথায় লেখা আছে এটা? হিন্দুর কোন কিতাবে আছে এটা লেখা?